আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী, বাসা?
ফকির, রামনগর, হরিণাকুণ্ড,
রামনগর, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ।
ঝিনাইদহ।
আচ্ছা, আপনি একটা কি গান শোনাবেন?
আমি একটা লালন সাইজির গান শোনাব।
ঠিক আছে, শুরু করুন আপনার সাইজের গান।
সার লীলা বুঝবি খেপা কেমন করে,
বাহ বাহ,
লীলার যার লীলার যার নাই রে সীমা, কোন সময় সে কোন রূপ ধরে। সার লীলা বুঝবি খেপা কেমন করে,
ঠিক তাই।
সার লীলা বুঝবি খেপা কেমন করে। গঙ্গায় গেলে গঙ্গা জল কয়, গর্থে গেলে কূপ জল কয়, ভেদ বিচারে। গঙ্গায় গেলে গঙ্গা জল কয়, গর্থে গেলে কূপ জল কয়, ভেদ বিচারে।
আপনি কে?
এমনি সাইজির বিভিন্ন নাম, এমনি সাইজির বিভিন্ন নাম, জানাই পাত্র অনুসরে। সার লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা কেমন করে।
বাহ বাহ,
আপনি সুরায় আপনি বাড়ি, আপনি করে রসের চুরি ঘরে ঘরে। আপনি সুরায়া আপনি বাড়ি, আপনি করে রসের চুরি ঘরে ঘরে, আপনি করে ম্যাজেস্টারি, আপনি করে ম্যাজেস্টারি, আপনি পায়ে বেড়ি পরে। সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে, সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে।
বাবা
একে তো অনন্ত ধারা তুমি আমি নামতেওয়ারা ভবের পরে, একে তো অনন্ত ধারা তুমি আমি নামতেওয়ারা ভবের পরে। শিরসকায়া বদলালন, শিরসাকায়া বদলালন, জানলে দাজে তো দূরে। সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে,
বাবা, তারপর
সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে, সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে।
চমৎকার চমৎকার একটা গান শুনলাম।